খুব সকালেই ঘুম ভেঙে গেছে। রাস্তার দৃশ্যটা দেখে বুঝতেই পারছো এখন খুব একটা বেলা হয়নি। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমার এইদিকে যে ছোট্ট ফুল গাছটা ফুলে ভর্তি ছিল সেটা এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই দেখো পিঙ্ক কালারের নয়নতারা ফুল, আর দেখো বেল ফুলে না বেশ অনেকগুলো কুড়ি এসেছে। এই দেখো একেবারে থোকা ধরা বেল ফুল না জুঁই ফুল। আর রাস্তাটা দেখো, ওই দেখো অনেকে যাচ্ছে মর্নিং ওয়াক করতে সকাল সকাল না।
এখন কিন্তু 7টা 10 বাজে, তখন 5টা 20-তে উঠে তোমাদের একটু গাছগুলো দেখাচ্ছিলাম। আর এই যে এখন এই পাতা কটা ছিঁড়ব।
আমি এখান থেকে গুনে গুনে 6টা পাতা ছিঁড়লাম। কি ফুলের পাতা বলো তো? সাদা কালারের যে নয়নতারা ফুল, সেই ফুলের পাতা। আর এই ফুলের পাতাটা কিন্তু অনেক উপকার। আমি 3টে খাবো আর কর্তামশাইকে 3টে দেবো। মামনিকে দেওয়া যেত, কিন্তু pregnancy অবস্থায় এখন আমি ওকে কোনো পাতা বা কোনো কিছু রস টস বাইরে থেকে দেই না।
এক গ্লাস জল আর তিতা পাতা নিয়ে বসলাম। দেখো কপালে টিপটা নেই, স্নান করবো। ঘর ঝাড় দিলাম। আর সে 5টা 20-তে উঠেছি কেন বলো তো? এখানে তোমাদের বাইরের দৃশ্য দেখিয়ে আমি বসে এডিট করছিলাম ভিডিও। আর আজকে কিন্তু পূর্ণিমা, তার মধ্যে আজকে আবার গ্রহণ। ওই নানা জনের নানা মত। গ্রহণ তো লাগবে রাতের বেলা, কিন্তু কেউ কেউ বলছে 12টা সকাল দুপুরে 12টা 57-র আগে পুজো রান্না সব সেরে নিতে হবে, মানে দুপুরে। আর রাতেও 9টা 9:30টার মধ্যে খেয়ে দিয়ে নিতে হবে। এবার দেখো আমাদের ঘরে বাবা মা আমাদেরও এরা আস্তে আস্তে রাত করে। ওই তুলসী পাতা দিয়ে রাখবো, আর 12টা 57-র মধ্যেও রান্না করে তুলসী পাতা দিয়ে রাখতে বলেছে। ওই দেখা যাক। তা এখন আমি ঝটপট করে মানে ঝাড় দিয়েছি, স্নান করে আগে ভাবছি পুজোটা সেরে নেবো। পূর্ণিমার ফল, কলা, দুধ সব কিছু রয়েছে। দুধের প্যাকেটটা কালকে এনে ঠাকুর ঘরে জলে রেখে দিয়েছি, বুঝেছো? অসুবিধা হবে না, এই স্নান করে পুজো দেবো, নষ্ট হবে না। দুধ প্যাকেটটা আইস ছিল দোকানে।
কিচেনে ঢুকলে কিন্তু অনেক কাজ বেরোতো, তা ভাবলাম না কিচেনে যাব না, স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো। কিন্তু আবার আমি এদিকে দেখতে পেলাম আমার এই বেসিনটা, তা ভাবলাম এটা একটু ভালো করে ঘষে পরিষ্কার করে নিই। আর জানো আমাদের জলের লাইনটা মানে প্রচণ্ড ডিস্টার্ব করছে সবার রুমেই, ভাড়াটেতে থেকে শুরু করে আমাদের রুমে। জল না মানে ট্যাঙ্কে ওভারলোড হয়ে যাচ্ছে, কিন্তু কারোর ঘরে সেরকমভাবে জল আসছে না। যখনই কল ইউজ করতে হচ্ছে, পাম্পটা ছাড়তে হচ্ছে, জল ওভারলোড হয়ে পড়ে যাচ্ছে। মানে লাইন মনে হয় একদম কিছু একটা ওই হয় না, ওয়াশ করাতে হয় মাঝে মধ্যে। তা আমাদের ওকে বললাম যে কল মিস্ত্রিকে খবর দাও। ও বলছিল যে এইদিকে মামুনির সমস্ত কিছু সমস্যা মিটে যাক, কটা দিন পরেই নাহলে মিস্ত্রিকে খবর দেওয়া হবে। বুঝতেই তো পারছো মাথার ওপর একটা চিন্তা, তার মধ্যে এখন বাড়ির টুকটাক কাজগুলোও কিছু কিছু বাকি আছে, করানো ইচ্ছে থাকলেও হয়ে উঠছে না, মন মানে ভাবি এক হয়ে যায় আরেক। আর এই দেখো এদিকে কিন্তু আমার স্নান হয়ে গেল। আর আজকে আমার বাড়ির সামনে মানে আমার ঝুল বারান্দায় সেরকম তো ফুল নেই, সাদা কটা নয়নতারা। আর এইটা আমার ঠাকুর ঘরে ওড়না, গতকাল বড় ঠাকুরের মন্দিরে গিয়ে পড়েছি, তা ভাবলাম ঠিক আছে এটা তো ধুয়ে দিয়েছি, আর এখানে আরেকটা ওড়নাও ধুয়ে দিয়েছি, ওটা জল ঝরে গেছে, এটা পরেই আজকে ঠাকুর ঘরে কাজ সারবো। কারণ আমি ওই যে আমার দেখবে আমি প্রত্যেক দিন যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো দেখোই যে আমার ঠাকুর ঘরে ওই ওড়নাটা থাকে, ওটা পরেই পুজো দিই।
কটা বাজে বলো তো? হ্যাঁ 7টা, দাঁড়াও দেখছি, না 8টা বাজতে যায়, 7:45 বাজে।
চলে তো আসলাম ঠাকুর ঘরে, অনেকটা সময় তো লাগবে, তোমাদের তো বললাম পূর্ণিমার সিন্নি দেবো, সত্যনারায়ণের পাঁচালি পড়বো। আর আমি তো আমাদের একে দেখে আসলাম ঘরে ঘুমাচ্ছে, কিন্তু আমার এখানে পুজোর ঘরে টুকটাক কাজ করতে করতে আমার কর্তামশাই উঠে গেছে। এবার উঠেই না ও কী করেছে, তিতো পাতাটা আমি টেবিলে রেখে এসেছিলাম, ওই যে সাদা নয়নতারা ফুলের পাতা, খুব তিতো তো, এবার ওটা খেয়েছে। খাওয়ার পর কিছুক্ষণ বসেছিল, তা বললাম কী গো তুমি এখন চা খাবে না পুজোটা সেরে আসবো? বলে না পরেই চা দিও। কিন্তু কী বলো তো, খালি পেটে তিতো পাতাটা খেয়েছে, ওর পেট মোচড়াচ্ছিল। তারপর আমি আবার ঠাকুর ঘরে কিছুটা কাজ সেরে আবার ওকে গিয়ে চা করে দিলাম।
পুজো দিয়ে এসে চাটা বসিয়ে দিলাম।
পুজোর মাঝখানে এসে কর্তামশাইকে চা করে দিলাম। আমি চা খাইনি, আমার চা ঠান্ডা হয়ে গেছে, আমি গরম করবো। কারণ ও বলছে যে মানে কি বলো তো, খালি পেটে তিতো পাতাটা খেয়েছে। এবার তিতো পাতাটা খাওয়ার পর ওর মানে একটু কেমন লাগছিল, পেট ফেট গোলাচ্ছিল। তারপর আমি সব কিছু জোগাড় করে পাঁচালি পড়াটা বাকি ছিল, সত্যনারায়ণের যে পাঁচালি, তা আমি ওকে চা করে দিয়ে বলে থাক পুজো দিয়ে আসা। আমি বলছি না না অসুবিধা হবে না। তারপর ওকে চা দিয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। আর এখন এসে ডাস্টবিন, আমি এখন চা খেতে বসবো, একে দিয়ে পাঠাবো। ও দ্বিতীয়বার আসবে না, তখন দিও, নাহলে তুমি দিয়ে দাও। হ্যাঁ, ঠাকুরের প্রসাদ সিন্নি একটুখানি মুখে দিলাম, পরে মাখবো। এখন চালটা ভিজিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করতে হবে। আবার মামুনিকে নিয়ে 12টা 15-20-র দিকে আবার একটু ডক্টরের কাছে যেতে হবে। ওই জন্য ঝটপট যতটা পারি কাজ সেরে রেখে যাই, কতক্ষণ লাগবে ডাক্তারখানায়। আর রবিবার আজকে টিফিনের ওই টিফিন কি রুটি, দুধ, ডিম, এগুলো তো মেয়েটা খায়, তারপরে আমাদের ওকেও রুটি দেবো। আর ছেলে গতকাল ওরা একটা খেলা ছেড়েছিল মানে ক্লাব থেকে, গতকাল খেলাটা কিছুটা হয়েছে, মানে জিতেছে। এবার আজকেও ফাইনাল খেলাটা, মানে ওদের টিমটা, তা মাঠে ওখানে চলে যাবে, ওইখানে গিয়েই দোকান থেকে কিছু টিফিন করে নেবে। আর সকালে লুচি আলুর তরকারি টরকারি করি না, ও মেয়েটা থাকে তো ও খাবে না, আমরা ও যেটা না খায় ঘরে এখন মিষ্টি কোনো কিছুই ঘরে মানে আনিই না। কালকে একটু সিন্নি খেতে চেয়েছিল, তারপরে আনার পর একটুখানি মুখে দিয়েছে, আর খায়নি। ওর
এটা ফার্স্ট সকালেই সেদ্ধ করে নিয়েছি পুজো দিতে যাওয়ার আগেই, মানে সকালবেলা উঠে যখন ভিডিও এডিটিং করছিলাম তখন। এখন দুধটা গরম করে নিই, আর ইনসুলিনটা বের করে রেখেছি, মেয়েটাকে ইনসুলিন দেবো, ওকে খাইয়ে ঠাইয়ে নিই, কারণ আবার তো বেরোবো। আর বেলা এখন দেখতে দেখতে চলে যায়। এই যে এখানে চাল ভিজিয়ে রেখেছি।
দুধ কিন্তু মামুনিকে দেওয়া হয় খুব পাতলা করে জাল দিয়ে, কেননা এর আগে ম্যাডামকে দেখিয়েছিলাম, উনি বলেছে একটা দানা চিনিও দেবে না, আর দুধটা খুব পাতলা করেই জাল দেবে।
এখন আবার চা বসাবো, মা তো চা খায়নি তখন, আর আজকে বাবাও বাড়িতে আছে, দুজনের জন্যই চা বসাবো। দিয়ে দুধটা আবার রেখে এই এক জ্বালা, এটাকে যখন দুধ রেখে একটু চোখের আড়াল হলেই ব্যাস।
কর্তামশাই একটু ওপরে এসেছিল, ওর হাতেই বাবা মার চাটা পাঠিয়ে দিলাম। আমি এদিকে দুধটা ফুটিয়ে নিলাম। এখন তো চারবার করে ইনসুলিন দেওয়া হচ্ছে। আর সত্যি কথা কি, মানে কি কষ্ট হয় আমারও, কিন্তু কিছু তো করার নেই, দিতে তো হবেই। মামনি রেডি হয়ে গেছে, আমি চশমা নিয়েছি, ইনসুলিন খেয়ে ও টিফিন করবে, করে তারপরে আমরা 12:30 একটু বেরোবো ডাক্তারখানায়। ওকে যে ডাক্তার দেখে সে তো নেই, বাইরে গেছে, অন্য একজনকে দেখাবে। ভাতের জল ফুটে গেছিলো, আবার ইন্ডাকশান অফ করে ওই মেয়েটার সঙ্গে তো কথা বলে আসলাম। অনেকেই হয়তো বলবে যে ইনসুলিন নেওয়াটা সেরকম কোনো ব্যাপার না, ওটা তো অনেকেই নিচ্ছে। হ্যাঁ, অনেকে নিচ্ছে, কিন্তু কি বলতো, এই সিচুয়েশনে যখন একটা মেয়ে মা হতে যায়, অলরেডি তার শরীরের মধ্যে তো নানা রকম সমস্যা বাসা বাঁধে, তারপরে আবার এই যে এইরকম সূচের ঘা খেতে হয়। এদিকে তোমাদের সকালে বললাম তো যে ডালটা আজকে সেদ্ধ করতে হবে। এমনি দিন দেখো ডাল সেদ্ধ আর থাকে, তা আজকে আর ডাল সেদ্ধ নেই। প্রেশার কুকারে একেবারে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এটার মধ্যে কী রেখেছি জানো? এর মধ্যে হচ্ছে আমার চাল ধোয়ার জলটা গাছে দেবো বলে রেখে দিয়েছি। রান্না করব, তাড়াহুড়া করে যতটুকু পারবো করে রেখে যাব। আর এদিকে এই যে উচ্ছেগুলো ফ্রিজে রাখা হয়েছে, কয়েকটা উচ্ছে তো একদম মানে বরফের মতো হয়ে রয়েছে, বটির মধ্যে দিচ্ছি আর সেইভাবে কাটা যাচ্ছে না। একদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর একদিকে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। এইবার আমার সকালের টিফিনটা করতে হবে। সবারই তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, মামুনি দুধ আর বিস্কুট ডিম সেদ্ধ খেয়েছে, ওকেও তো কিছু খাবার খাইয়ে আমাকে নিয়ে যেতে হবে ডাক্তারখানায়। আর বাবা মাও বাড়িতে, তা ভাবলাম যে কী টিফিন করা যায়, রুটি করব, রুটির সাথে এক একজনের এক একটা আইটেম দিয়ে খাওয়া হবে। আর সানডে চিকেনটাও আজকে হবে না, রবিবার একটু চিকেন হয় বাড়িতে, কেননা ছেলের এক জায়গায় নিমন্ত্রণ, তারপরে মাঠে খেলা ছেড়েছে, সেখানে সারাদিন রাত্রেবেলা এক জায়গায় নিমন্ত্রণ আছে। তাই ভাবলাম মানে আর চিকেনটা করলাম না। মেয়েটাকে জিজ্ঞাসা করেছিলাম চিকেন খাবি, তো ও বললো যে না মামুনি চিকেন খাবো না, মাছই করো। আর বাবু বলেছিল মা তোমরা খেলে করো, আমি বললাম না আমাদের লাগবে না, আর আমরা তো সেরকম চিকেন পছন্দও করি না। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিছুটা ডাল আমি নিয়ে নিলাম, আর বেশিরভাগ ডালটাই আমি কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। এখন রাখিনি, এখন যেহেতু গরম অবস্থায় আছে। আর উচ্ছে ভাজাতে তো অনেক সময় লাগে, তাই ওটাকে আঁচ কমিয়ে বসিয়ে রেখেছি।
ডালের জন্য একটু চালতা কেটে নিয়েছি। আমাদেরও এই যে শাপলা কালকে করা হয়েছিল, সেই শাপলা দিয়ে রুটি খাবে মামুনি, ডাল সেদ্ধ দিয়ে রুটি খাবে। আর যেহেতু বাবা ঘরে আছে, সকালে তো চা বিস্কুট দিলাম, রুটি করে দিলে কলা দিয়ে রুটি বাবা খায় ভালো, কলাও আছে। বাবা আর শাশুড়ি আর শ্বশুরমশাই দুজনে রুটি কলা দিয়ে খেয়ে নেবে। এই ডালটা ফোড়ন দিই, তারপর রুটিটা করে তারপরে একটু জোগাড় করে বেরোবো। আজকে ভোরবেলা মানে 5:10-এ উঠে আর আমি বিছানায় গা দিইনি। এখন দেখো এত কাজ করলাম, কটা বাজে জানো? 10:40। আর ছেলে তো ওই একটু মানে জলের সঙ্গে বিস্কুট ভিজিয়ে খেয়ে বেরিয়ে গেল মাঠে। আজকে রুটিটা একটু মোটা করতে হবে।
উচ্ছে ভাজা হতে যে কত সময় লাগে বাবা বলো না। এক পাশে উচ্ছে ভাজা হয়ে যাচ্ছে, আর হচ্ছে এদিকে রুটি করে নিলাম। প্রথম ভেবেছিলাম যে ডাল আর ভাজা হলে তারপরে রুটি করব, কিন্তু অনেকটা সময় লেগে গেল।
ডাল আর ভাজা হয়ে গেছে, তা এসে মাছটা করব। আগে ডাক্তারখানা থেকে আসি, মামুনি স্নান করতে ঢুকেছে, ও রুটি আর ডাল খেয়ে নিল। আর শাশুড়ি মাদেরও রুটি দিয়ে এসেছি, কিন্তু মা ওরা এখন রুটি খাবে, আবার দুপুরেও রুটি খাবে, যেহেতু আজকে পূর্ণিমা, আর রুটি তরকারি করবে। আর মাছটা বললো কেটে কুটে রাখছি, ইলিশ মাছ বের মানে ফ্রিজে ছিল দুটো মাছ বের করে নিয়েছে। ঠিক আছে, এবার আমি সব কাগজপত্রগুলো বের করি।
এখানে ডক্টর দেখাতে যাব বলে সব প্রেসক্রিপশনগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, তাড়াহুড়ায় যদি ভুলে যাই।
মা এই যে মাছ কেটে দিয়েছে, ইলিশ মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে যাই, এসে ভাজাই করবো, ঝোল টোল আর লাগবে না। ডাক্তারখানা থেকে এসে একটু ভাজা করে নেবো, মেয়েটাও ভাজা খায়, আমরা খাই। তারপরে শাশুড়ি মা আবার মূলো শাক ভাজা করবে, নিরামিষ একটা পাঁচ তরকারির মতো করবে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমাদের তো ওই যে উচ্ছে ভাজলাম, ডাল করেছি, ওই মেঘলা করেছে বাইরে। জামা কাপড়গুলো সরিয়ে দিয়ে যাবো নাকি?
এসে দেখলাম চুলগুলো ওই একই অবস্থায় রয়েছে। আমি বলি, এই তুই চুলগুলো এখনও ছাড়াস না? তারপরে আমি তাড়াতাড়ি করে বিনুনি খুলে আমি যে সময় হয়ে গেছে, কেননা 12:30টার মধ্যে ডক্টর আসবে, চল তাড়াতাড়ি। তারপর আমি তাড়াতাড়ি করে টেনে টুনে একটু আঁচড়ে দিলাম।
আমাদেরও দোকানে ছেলে তো মা বাবা নিচে আছে, তবু মা হয়েছে। এইখান থেকে এখানে যাচ্ছি, অটোতে যাচ্ছি, তাও ছাতা নেবে। ছাতা বাবুকে ফোন করেছিস?
ভীষণ গাছ পড়ে যায়।
বাবুকে ফোন করেছিস? রতন একটু আসতে ভাই। ওই যে ডান দিকে একটা সিঁড়ি আছে না, ওই লোহার সিঁড়ির এখানে রবিরা যেখানে।
ছেলেও সময় মতো চলে এসেছে। আর রবিবার ড্রাইভার দাদা তাড়াতাড়ি গাড়ি দিয়ে দিয়েছে, ছেলে অটো চালিয়ে আমাদের আবার বাড়ি নিয়ে চলে আসলো।
2:10 বাজে, এখন আমি ফ্রেশ হয়ে মাছ ভাজা বসিয়ে দিই, মেয়েটার খিদে পেয়ে গেছে। এই আবার কে ডাকে? এই যে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ছেলে বলল, হ্যাঁ দুইবার কল ছাড়া হলো, জল ওভারলোড হয়ে পড়ে গেছে, বাড়ি মারো। ছেলে বললো নিমন্ত্রণ ওই খেলার এখানে থাকবে, তা খেলাতে হেরে গেছে, তা খাওয়া দাওয়া তো আর করেনি, ঘরে এসছে। এখন আমি সেই ভাজা মাছ দিয়ে খা, রাত্রে আবার নিমন্ত্রণ ছেলে। চলো আবার রাত্রেবেলা যে গ্রহণ লাগবে সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি, কী কী দিতে ঠিতে হবে গ্রহণে সব কিছু রেখেছি। পরে যখন দিল মূলো শাক ভাজা, কাঁকরোল ভাজা, আর এখানে পাঁচ তরকারি, রুটি দিয়ে খাওয়ার জন্য যে তরকারি করেছে সেই তরকারি। আর আমি তো ডালটা ফোড়ন দিয়ে যেতে পারিনি জানো তো, এই ডালটা না ফোড়ন দেইনি, ইনসুলিন দিয়ে আসলাম, এবার ওর ভাতটা দিয়ে আসি, খিদে পেয়ে গেছে।
রবিবার আর ডাক্তারের পেশেন্ট ছিল প্রচুর। আমরা কিন্তু দুদিন আগে নাম লিখিয়েছি, তবুও 12টা 10-এ গেছি, প্রায় দুটো কত বেজে গেছে। তা তাড়াতাড়ি করে মাছটা ভেজে নিলাম। আর ওদিকে তো মা কতগুলো তরকারি দিয়েছে, এই দিয়েই খাওয়া দাওয়া হলো।
বলছি এখন যা খাওয়ার খেয়ে নে, 9:30টার আগেই খেতে হবে চন্দ্রগ্রহণ। এখন এই যে শশা বিট নুন দিয়ে, আর আমি সব না ওকে তো সব কিছু করি আমি, ইঞ্জেকশন,
তুমি আমার জন্য কিন্তু ওয়েট করো না, আগে দিয়ে খেয়ে নেবে।
রাতে আসবে তো?
আর যাবো তবে।
অসুবিধা নেই। একটা
pregnancy র সময় গ্রহণটা তো মানতেই হবে। আর এই দেখো গ্রহণের সময় আমি নোড়াটাকে জলের মধ্যে চুবিয়ে রেখেছি, কেননা এই জলের মধ্যে থাকা মানে সন্তান মায়ের গর্ভে খুব সুস্থ থাকবে। আর এখানে হচ্ছে গোবর
আমার শাশুড়ি মা এনে দিয়েছে, সেটা কলা পাতায় করে, গোবর তো শুভ, গোবর ঘুঁটে, তা আমাদের এখানে গোবর পাওয়া মানে মুশকিল, তাও শাশুড়ি মা ওইটুকু জোগাড় করে এনে দিয়েছে, এক সাইডে এগুলো রেখে দিলাম।
বসে আছে পাশের। 8:20 বাজে, আমি এখন রুটি করব, আর মামুনি তো ওকে খাবার দিয়ে দেবো। এবার আমাকে বলছে, ও মামুনি আমার যদি গ্রহণের মধ্যে খিদে পায়, আমি বললাম খিদে পাবে না, এখন খাবার খেয়ে নে, গ্রহণ ছেড়ে গেলে রাত 2টোর পর একটু কিছু খেলে খাবি, কিছু করার নেই, কারণ pregnancy অবস্থায় এই সময় গ্রহণটা তো মানতেই হয়। আর আমি নোড়াটা জলের মধ্যে দিয়ে রেখেছি, গোবর এখানে তো সেরকম পাওয়া যায় না, গোবর একটুখানি শাশুড়ি মা এনেছে ওই ঘরে রেখেছি, কিন্তু ও তো এখন আমার কাছেই থাকবে। এবার ঠিক আছে চলো আর কথা বলবো না। এই যে আটা নিয়ে বসেছে, আর এই যে দুপুরবেলা শাশুড়ি মা নিরামিষ তরকারি করেছে, সেই তরকারি দিয়ে। ঠিক আছে আজকে ব্লগ। হ্যাঁ মাসি, এই যে ওকে খাবার টাবার দিয়ে দিচ্ছি। মাসিও ডেকে বলল যে রীতা বৌমাকে সাবধানে রেখেছে। হ্যাঁ মাসি, প্রতিবেশীরা তো এরকমই হয় না বলো, নিজেদের মতো হয়। চলো তাহলে আজকে ব্লগটা শেষ করি বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।